আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি ইনকাম অ্যাপ্লিকেশন আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখান থেকে প্রত্যেকে আপনার ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, তো অফারটা হচ্ছে গিয়ে ভাই ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। তো আগে প্রমাণ দেখাবো, অফারটাকে আগে প্রমাণ দেখাবো, দেন যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে অফারে জয়েন করবেন। আপনাদের আইস মাইনিংয়ের কথা মনে আছে কিনা জানি না, যারা আইস মাইনিংয়ে কাজ করছিলেন হুবহুব কিন্তু সেম এই অফারটা, মানে আইস মাইনিং সাপোর্টেড একটি প্রজেক্ট আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এটা এখান থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটি ইনকাম করতে পারবেন যদি এখানে কাজ করেন তাহলে। প্রত্যেকের মিনিমাম ভাই একশো থেকে দুইশো ডলার পর্যন্ত প্রত্যেকে এখান থেকে ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আগে প্রমাণ দেখায় দিচ্ছি, দেন অফারে কীভাবে কি জয়েন করবেন সেই প্রসেসটা দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকের মাইনিংয়ের অফিসিয়াল টুইটারে আমি চলে আসলাম, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু অলরেডি কিন্তু প্রায় হচ্ছে গিয়ে এক লক্ষ পাঁচ হাজার কিন্তু তাদের ফলোয়ার হয়ে গেছে, মানে আজকের এই প্রজেক্টটাকে ফলো আর কি ফলো করতেছে। আর এখান থেকে কে কে ফলো করতেছে এইটা যদি আমরা এখান এখান থেকে একটু দেখেন, এখান থেকে দেখেন সরাসরি কিন্তু আইস মাইনিং নেটওয়ার্ক কিন্তু সরাসরি কিন্তু ফলো করতেছে। তো এখান থেকে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই আইস মাইনিং সাপোর্টের একটি অফার ভাই, বা আইস মাইনিংয়ের নিজস্ব একটি প্রজেক্ট। আর এখান থেকে যদি আমরা আইস মাইনিংয়ের অফিসিয়াল টুইটারে চলে আসি, দেখতে পাচ্ছেন three point sorry two point three million কিন্তু ফলোয়ার আছে। আর এখান থেকে আইস মাইনিং কিন্তু আজকের অফারটা নিয়ে কিন্তু সরাসরি কিন্তু পোস্ট করছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ভাই আইস মাইনিং নিজস্ব একটি প্রজেক্ট, আর আইস মাইনিং থেকে আমাদের মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম হয়েছে। তো যারা আইস মাইনিং মিস করছেন তারা ভুল করে আজকের অফারটা মিস করবেন না। এখান থেকে প্রত্যেকে অফারটা ভিডিওটা দেখে প্রত্যেক অফারটিতে জয়েন করবেন, মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম হবে। তো ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে জয়েন করবেন অফারটিতে, কীভাবে কি এখান থেকে বেশি পরিমাণে ইনকাম টোকেন ইনকাম করবেন। যার কাছে যত বেশি টোকেন থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে কীভাবে কি উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান ভাই আজকের অফারটা ভুল করে কেউ মিস করবেন না। আচ্ছা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেককে একটি করে লাইক করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, ভিডিও সারার সাথে সাথে যেন আপনাদের কাছে চলে আসে। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কি করতে হবে, চলে আসতে হবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন ভিডিওটার নিচে একটু খেয়াল করে দেখেন, জাস্ট নিচে একটা লেখা থাকবে, লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে, মোর সেকশনে ক্লিক করে দিবেন। নিচে মোর সেকশনে ক্লিক করে দিলে এখান থেকে একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি, এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক উপরে একটা ক্লিক করে দিবেন। যখন লিঙ্ক উপরে ক্লিক করে দিবেন, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিলে তাদের কিন্তু সাইটে কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে। তো অবশ্যই আমি আপনাদেরকে যেভাবে দেখাবো সেমভাবে এখানে অফারটিতে জয়েন করবেন। তো এখান থেকে জাস্ট করবেন কি, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, ঠিক আছে, এটা হচ্ছে প্রত্যেক অবশ্যই কপি করবেন। এই যে এখানে কপি বলে বাটন আছে, কপি করবেন। কপি করার পরে এখান থেকে জাস্ট করবেন কি, জাস্ট করবেন কি এখান থেকে গুগল প্লের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাকে অটোমেটিক রিডার করে কিন্তু আপনাকে প্লে স্টোর নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমি আপনাদেরকে আরেকটু দেখাই দিই। দেখেন অফারটার সাথে আরও পার্টনারশিপে কারা কারা আছে এটা একটু আমি এক পলকে দেখাই দিতেছি। দেখেন এখান থেকে ওকে এক্স, কুকয়েন, গেট ডট আইও, তারপর হচ্ছে এমএক্সি, বিটগেট, তারপর হচ্ছে গিয়ে বিটমার্ট, বিটেক্স, ঠিক আছে। তো এই সকল এক্সচেঞ্জার কিন্তু তাদের সাথে কিন্তু পার্টনারশিপে আছে। তো এখান থেকে জাস্ট করবো কি, জাস্ট গুগল প্লের উপরে ক্লিক করে দিব। প্লে স্টোর আসার পর এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন, ইনস্টল বাটন উপরে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। দেন ওপেন অপশন উপরে ক্লিক করবেন, অ্যাপসটি ওপেন হবে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাবো সেমভাবে এখানে অফারটিতে অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেল দিয়ে এই মাইনিং সাইটে অ্যাকাউন্ট খুলবেন ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে এখান থেকে লগ ইন অপশন উপরে ক্লিক করে দিবেন। দেন লগ ইন হয়ে যাবে। দেন এখান থেকে সরি এখান থেকে জাস্ট লগ ইন উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপনার যে ইমেল দিচ্ছেন ওই ইমেলে তারা একটা কোড সেন্ড করবে, কোডটা এনে এখানে বসিয়ে দিতে হবে। তো চলে যাবেন আপনাদের জিমেল বক্সে। জাস্ট জিমেল বক্সে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন কিন্তু আপনাকে একটা কোড দিয়ে দিয়েছে, তারা তিন সংখ্যার একটা কোড দিবে। দেখতে পাবেন আইস ল্যাবস টু, ঠিক আছে, থেকে কিন্তু এরকম একটা মেসেজ আসবে। দেন এখান থেকে করবেন কি, জাস্ট তিন সংখ্যার যে কোডটা সেভেন ফোর নাইন, এই কোডটা আপনাদের ওইখানে বসাই দেবেন, ঠিক আছে। ওখানে বসাই দেওয়ার পর এখান থেকে এরকম একটা লোড নেবে, লোড নিলে কিন্তু আপনাদের কিন্তু এখানে জয়েন করা হয়ে যাবে। দেন এখান থেকে নেক্সট, তারপর আবারও নেক্সট বাটনে ক্লিক করে আবারও নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে একটা অবশ্যই একটা ইউজার নেম আপনাকে দিতে হবে। তো ইউজার নেম আগে যদি এখানে একটা রেফার কোড চায়, ঠিক আছে, মানে যে লেখাটা মাত্র কপি করে কপি করলেন, ঠিক আছে, আমার ওই তাদের সাইট থেকে ওই লেখাটা এখানে বসিয়ে দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লেম নিকনেম, নিকনেমের জায়গায় এখান থেকে একটা নিকনেম দিবেন। অবশ্যই এই নিকনেমটা হচ্ছে কি আপনাদের অ্যাকাউন্টের ইউজার নেম হবে। তো ইউজার নেমটা যে হবে ওটা হচ্ছে কি একদম ইউনিকভাবে একটু দেওয়ার চেষ্টা করবেন, যেমন হচ্ছে কি কিছু সংখ্যা অ্যাড করে দেবেন জানি সুন্দর হয় নেমটা, ঠিক আছে। দেন এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে আমার ইউজার নেমটা বসিয়ে দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করেছি। দেন এখান থেকে জয়েন করার বিনিময়ে কিন্তু দুই হাজার কিন্তু টোকেন কিন্তু পেয়ে যাবেন। দেন এখান থেকে কমপ্লিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন স্কিপ অল ক্লিক করে দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে খোলা হয়ে যাবে। তো যেহেতু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এবার আপনাকে মাইনিংটি ফার্স্ট অফ অল আগে ওপেন করতে হবে। তো মাইনিং ওপেন করার জন্য এখান থেকে যে দেখতে পাচ্ছেন অপশনটি, এই যে, তো জাস্ট এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। অপশনটার উপরে ক্লিক করে দিলে এটা কিন্তু গ্রিন হয়ে যাবে। সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন আপনাদের কিন্তু মাইনিংটি স্টার্ট হয়ে গেছে। পার ঘন্টায় আপনি সম্ভবত আশিটা করে টোকেন বা পয়েন্ট এখান থেকে আপনি পাচ্ছেন। এটা কিন্তু তাদের নিজস্ব পয়েন্ট বা টোকেন, এটার উপরে বেস করে কিন্তু আপনাকে তাদের আপনার হচ্ছে গিয়ে তাদের তাদের হচ্ছে ইনকাম দিবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এবার এখান থেকে আমার মেইন অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে জিনিসটা সুন্দরভাবে বুঝাই দিতেছি। তো এখান থেকে তাদের মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আচ্ছা, তো এখান থেকে জাস্ট আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখান থেকে বেশি পরিমাণে ইনকাম করার জন্য আপনাকে অবশ্যই পার এখান থেকে প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর এসে আপনাকে অবশ্যই এখান থেকে মাইনিং করতে হবে। এবং এখান থেকে যদি আপনাদের মাইনিং স্পিডটা বাড়াতে চান সেক্ষেত্রে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ড অপশনের উপর ক্লিক করে দিলে আপনাদেরকে এখানে মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি অফারটিতে কীভাবে জয়েন করবেন, কীভাবে কি ইনকাম করবেন। তো এটা যে কোনো আপডেট আসলে, আমি আবার বলতেছি ভাই, এই অফারটা যে কোনো আপডেট চলে আসলে, মানে কেওয়াইসি আপডেট, ভেরিফিকেশন আপডেট, যে কোনো আপডেট আসলে অবশ্যই এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক দুইটাই থাকবে, জাস্ট জয়েন করে নেবেন। এবং এই অফারটা এখন হচ্ছে মার্কেটে নতুন আসছে, তো প্রত্যেকে এখন শুধুমাত্র কাজ হচ্ছে গিয়ে নিয়মিত রেগুলারলি মাইনিং করা। তো এটা যখন পেমেন্ট করবে, আমি আবার বলতেছি প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা যখন পেমেন্ট করবে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো কীভাবে কি এখান থেকে ক্লেম করে, কীভাবে কি উইথড্র করে টাকাটা একদম পকেট পর্যন্ত নেবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই রেগুলারলি মাইনিং করতে হবে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি, একটা প্রজেক্ট মার্কেট আসার পর তিন মাস, চার মাস, পাঁচ মাস এবং হচ্ছে এক বছর পর্যন্ত মার্কেটে থাকে, তার পরবর্তীতে কিন্তু আপডেটের পর তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা হাতে দেয়। তো এটাও সেমভাবে আমাদেরকে দুই তিন মাস মাইনিং করতে হবে, পরবর্তীতে হচ্ছে গিয়ে যখন পেমেন্ট দিব অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনাদের পকেট পর্যন্ত আনবেন। তো ভাই হুটহাট কোনো অফারে পেমেন্ট দেয় না ভাই, খুব কম প্রজেক্ট আছে হুটহাট পেমেন্ট দেয়। তো ভাই এটা মোটামুটি ভাই দুই তিন মাস আমাদেরকে মাইনিং করতে হবে, পরবর্তীতে তারা যে কোনো একটা আপডেট দিবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝে দিতে পারছি। তো যখন পেমেন্ট দিবে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।